হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকে দেখব নতুন ফ্রি ইমোটটা কি আমার আইডিতে পাই কিনা। তো গাইস, আরও পাঁচটা আইডিতে কিন্তু আমরা ট্রাই করে দেখব ইমোটটা পাই কিনা। তো গাইস, প্রথমে স্পিন দিয়ে দিছি, দেখা যাক পাই কিনা। আরে আরে ইস রে গাইস, পরে নাই। তো গাইস, এবার আমরা দ্বিতীয় আইডিতে চলে যাব। তো গাইস, দ্বিতীয় আইডিতে কিন্তু চলে আইছি। তো গাইস, এগুলো কিন্তু সরায় নিব দুইটা। তারপরে গাইস দেখতেছি কোনটা সরাবো। তো গাইস, ম্যাজিক কিউব আর একটা টোকেন সরায় নিলাম। তো গাইস, দেখা যাক পরে কিনা। তো গাইস, এবারও মনে হয় পড়বো না। তো গাইস, পরে নাই। তো গাইস, আমরা 3 নাম্বার আইডিতে কিন্তু চলে যাব। তো গাইস, 3 নাম্বার আইডিতে কিন্তু চলে এসেছি। এখন এই দুইটা সরায় নেই, দেখা যাক এবার পাই কিনা। তো গাইস, এবার কিন্তু আমরা পাই নাই। দেখা যাক, 4 নাম্বার আইডিতে কিন্তু চলে আইছি। দেখি এবার এই দুইটা সরায় নিলাম, দেখা যাক পাই কিনা। গেরিনা দেয় দে ভাই। তো গাইস, নেটটা একটু অনেক সমস্যা দিয়েছিল। গাইস, দেখা যাক পরে কিনা। নো না গাইস, এবার কিন্তু পরে নাই। তো গাইস, আমরা কিন্তু 5 নাম্বার আইডিতে চলে আইছি। দেখা যাক এবার যদি না পাই তাহলে তো আর কোনো কিছু করার নাই। তো গাইস, স্পিন কিন্তু দেয়া দিছি, দেখা যাক পাই কিনা। তো গাইস, আর রে হালকা একটু উপরে গেলেই কিন্তু পড়ে যেত। তো গাইস, এটি ফ্রি স্পিন ছিল, দেখা যাক এটি পাই কিনা। তো গাইস, আর দুইটা কিন্তু রয়েছে। এই যে আরেকটা ফ্রি স্পিন দিয়ে দিছি, আরেকটা আছে। তো গাইস, এখানেও কিন্তু কিছু পাই নাই আমরা। দেখা যাক গাইস, এখানে সবাই ফ্রিতে বেশিরভাগ পাইছে, এমনকি আমিও পাইছি। না গাইস, পাই না। আজকের ভিডিওটা এই পর্যন্তই।